হ্যালো ফ্রেন্ড, আজকে আমি মাছের মাথা দিয়ে একটা রেসিপি করে দেখাবো। কাতলা মাছের মাথা আমি এখানে ব্যবহার করেছি। রীতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি এখানে কাতলা মাছের মাথাটা নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আদা নিয়ে নিয়েছি, রসুন, পেঁয়াজ, আলু এখানে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াইতে আমি তেল গরম করব। তেলটা খুব ভালো করে গরম করতে হবে আর মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এই মাছের মাথার রেসিপি আপনারা একবার খেলে বারবার করে খাবেন আর মাছের মাথা ফেলে দেবেন না। অনেকে মাছের মাথা খেতে ভালোবাসে না, ফেলে দেয়। এটা দেখার পরে একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি রান্নাটা করে নেব। তেলে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, লঙ্কা চিড়ে রেখেছিলাম 4টে লঙ্কা, সেটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব ভালো করে এখানে ভেজে নেব। আর অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারে আমি আদা, রসুন, সামান্য পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেই পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই যে পেস্টটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার মিক্সার গ্রাইন্ডারে বাটি ধুয়ে সামান্য জল আমি এর ভিতরে দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এর ভিতর আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই কিছু সামান্য উপকরণ দিয়ে অসাধারণ একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আপনারা একবার হলেও বাড়িতে এটা তৈরি করে দেখবেন গরম ভাতের সঙ্গে, আর আপনার কিছু লাগবেই না। ওইদিকে আমি আলুটা ভেজে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। আলুটা ভেজে মশলার মধ্যে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে আমি এখানে মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। মাছের মাথা দেওয়ার পরে মাছের মাথাটা খুন্তির সাহায্যে আমি অল্প অল্প করে ভেঙে দেব। এবার মশলাটা একটু মাখিয়ে নেব। মাখানোর পরে এখানে আমি কিছুটা জল দিয়ে দেব পরিমাণ মতন, যাতে আমার আলুটা সিদ্ধ হয়ে যায়। আলুটা আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ, তাই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি অল্প জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে মিডিয়ামের দিকে রেখে আমি এটা রান্না করব গ্যাসের ফ্লেমটা।
এই যে ঢাকা দিয়ে দেব। এই রান্নাটা করার জন্য বিশেষ টাইমও লাগে না আর খেতে খুবই সুন্দর হয়। এই যে মাঝে এক দুবার একটু নাড়িয়ে দেবেন ঢাকনা খুলে। এই দেখুন মাছ থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। রান্নাটা আমার হয়ে গেছে প্রায়। আলুটা সিদ্ধ হয়েছে কিনা ভালো করে দেখে নেবেন। এই সময় নুন হলুদটা একটু টেস্ট করে দেখবেন, লবণে হয়েছে কিনা একটু টেস্ট করে দেখবেন। এই যে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। আর রান্নাটা আমার হয়ে গেছে। মাছের মাথা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই যে গরম গরম ভাতের সঙ্গে এই রান্নাটা থাকলে সত্যি বলছি আর কিছুই লাগবে না। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। মাছের মাথা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।